আরে ভাই, এই ভারত যে কুফার যে একদিন পরাজিত হবে হাদিসে পাওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দ, ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে। আল্লাহু আকবার কর। আমার নবীজি ভবিষ্যৎবাণী দিছে, ভারতের সঙ্গে আজ থেকে 1500 বছর আগে বলেছে ভারতের সঙ্গে যুদ্ধ হবে। ওই যুদ্ধ নবীজি বলেছেন, আদ্রাক্তুহা আনফিকু নাফসি ও মালি, যদি ওই যুদ্ধের সময় আমি নবী বেঁচে থাকি তাহলে ভারতের কুফফারদের বিরুদ্ধে, ওই যুদ্ধ কিন্তু ভারতের মুসলমানদের বিরুদ্ধে না, কাদের বিরুদ্ধে? এবং যারা সাধারণ হিন্দু, যারা উগ্রপন্থী না, তাদের বিরুদ্ধেও না। কথা বোঝাচ্ছি কিনা? যারা উগ্রপন্থী, ইসলামের সাথে বিদ্বেষাচরণ করবে, তাদের সঙ্গে যুদ্ধটা হবে। এটা গাজওয়াতুল হিন্দ, নবীজি আজ থেকে 1500 বছর আগে বলেছেন ভারতের সঙ্গে যুদ্ধ হবে, এটাকে গাজওয়াতুল হিন্দ বলা হয়। এটা ওই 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 যুদ্ধের সময় সারা পৃথিবীর মুসলমানরা আসবে যুদ্ধে অংশগ্রহণ করতে। নবীজি বলেছেন যদি বরফের রাস্তা, বরফের স্তরও পার হয়ে আসা লাগে, ওই যুদ্ধে বরফের স্তর পার হয়ে এসেও তোমাদেরকে যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। আল্লাহু আকবার কর। নবীজি বলেছেন ওই যুদ্ধে আমি থাকলে আমি অংশগ্রহণ করব। এবার সকলে জবাব দেন, আমাদের উপরে তখন ফরজ হইব কিনা? কথা কন না, ফরজ হবে কিনা? কেউ কেউ কিন্তু তারা দূরে সরে যাবে, ঠিকই না? যারা ভারত প্রেমিক, ঠিকই না? আমরা ভারতের মুসলমানদের প্রেমিক, ঠিক না? কিন্তু আমরা ভারতের কুফফারদের প্রেমিক না, ঠিক কিনা কথা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই যুদ্ধে যারা শহীদ হবে আফজালুস শুহাদা, তারা হবে শ্রেষ্ঠ শহীদ, আর যে বেঁচে যাবে তাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচায় দিবে। সুবহানাল্লাহ কর না। সুতরাং আমরা বদর পাই নাই, উহুদ পাই নাই, আমাদের সামনে একটা যুদ্ধ আছে গাজওয়াতুল হিন্দ, নবীজির ঘোষণা অনুযায়ী ওই যুদ্ধে শহীদ হলে শ্রেষ্ঠ শহীদ হব। আমরাও শাহাদাতের জন্য প্রস্তুত আছি, কথা কোন ঠিক কিনা? ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শক্তি, কোনো জালিম আমাদেরকে পরাস্ত করতে পারবে না। সাহায্য করবেন কে? আর নবীজি গজওয়াতুল হিন্দের হাদিসে বর্ণনা অনুযায়ী পাওয়া যায় এখানে অনেক শহীদ হবে, শেষ পর্যন্ত মুসলমানরা কি হবে? বিজয় হবে ইনশাআল্লাহ। ভারত দিল্লি আবার মুসলমান শাসন করবে, কথা কোন ঠিক কিনা? আরে ভাই, একসময় তো দিল্লি মুসলমান শাসন করছে, ঠিক কিনা? 850 বছর, কত বছর? 850 বছর মুসলমানরা ভারত শাসন করছে, কথা কোন ঠিক কিনা? পুরা ভারতবর্ষ করছে কারা শাসন? করছে কারা? তৎকালীন সময় যদি মুসলমানরা চিন্তা করত যে আমরা একটা মন্দির রাখবো না, পারতো না? কিন্তু এটা করে নাই। শাসক চিন্তা করছে নাগরিক হিসাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই বসবাস করবে, সবার অধিকার আছে, ঠিক কিনা? একজন অমুসলিম ওর সাথে নির্যাতনের শিকার হয় নাই, আলহামদুলিল্লাহ বলেন না। সম্রাট শাহজাহান নাম শুনছেন? সম্রাট শাহজাহান এবং সম্রাট জাহাঙ্গীর নাম শুনছেন? সম্রাট জাহাঙ্গীরের একটা কাহিনী বলে আমি এক কথা শেষ করে দিচ্ছি, সংক্ষিপ্তভাবে চলে যাচ্ছি আমার মূল আলোচনায়। সম্রাট জাহাঙ্গীর তিনি বিশাল ভারতবর্ষ শাসন করছে এবং উনি ঘোষণা করেছে আমার রাজ্যে মুসলিম অমুসলিম প্রত্যেকটা নাগরিক অধিকার পাবে, নিরাপত্তা পাবে। আল্লাহু আকবার কর।
একজন অমুসলিম মহিলা আসলো, হিন্দু ভদ্র মহিলা, বৃদ্ধা মহিলা, আরেক রাজ্যে বসবাস করে। সম্রাট জাহাঙ্গীরের কাছে আসলো। অনেকদিন পরে এসে অভিযোগ করলো, সম্রাট জাহাঙ্গীর, আপনি বলেছেন এই ভারতের মধ্যেই এই ভারতবর্ষের সকল নাগরিক সমান অধিকার পাবে, আপনি ক্ষমতা চালাচ্ছেন, কিন্তু আমরা অসহায় ফ্যামিলি, আমরা সমস্যাগ্রস্ত আছি। একজন লম্পট আমাদের ঘরের মধ্যে ঢুকে রাতের বেলায়। আমার একটা ছেলে আছে, ওই ছেলে বহু দূরে থাকে, চাকরি করে, 1.5-2 মাস পরে বাসায় আসে। আমার ঘরের মধ্যে আমার সুন্দরী পুত্রবধূ আছে, আমি আমার পুত্রবধূ আমার ঘরের মধ্যে থাকি, আমরা সাধারণ ফ্যামিলি, আমরা সাধারণ ঘরের মধ্যে বসবাস করি। ওই লম্পটটা রাতের বেলায় আসে, রাতের বেলায় এসে আমার পুত্রবধূর সাথে সে অপকর্ম ব্যভিচারে লিপ্ত হয়, কিছু করার থাকে না আমার। আপনার কাছে বিচার দিতে আসছি। সম্রাট জাহাঙ্গীর এই অভিযোগ শুনে কলিজা কেঁপে উঠছে, আমার রাজ্যে, আমার দেশের মধ্যে আমি একজন মুসলিম শাসক, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এবার বলছে, মা, হিন্দু ভদ্র মহিলাকে বলছে, আপনি চলে যান, আমি সেই বিচার করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। এবার তিনি ঠিকানা নিলেন, যথাসময় ওই রাজ্যে ওই মহিলার বাড়িতে গেলেন। যাওয়ার পরে এবার রাত যখন গভীর হলো, বলছে বাতিটা নিভিয়ে দেন। বাতি নিভানো হলো। উনি দরজার পাশে দাঁড়ানো, হাত তরবারি, নাঙ্গা তরবারি, খোলা তরবারি হাতের মধ্যে। ঠিক রাত যখন 12টা 1টা বাজলো, ওই লম্পট ঘরের মধ্যে ঢুকলো। ঢোকার সাথে সাথে সম্রাট জাহাঙ্গীর হাতের মধ্যে তরবারি ছিল, তরবারিটা নিয়ে এমন জোরে আঘাত করছে, এক আঘাতেই ওই লম্পটের কল্লা উড়ে গেছে। আল্লাহু আকবার কোন, ছিটকে পড়েছে লম্পট। বলছে, মা বাতিটা জ্বালান। ওই বৃদ্ধা মহিলা, হিন্দু ভদ্র মহিলা বাতিটা জ্বালাইলেন। এবার যখন লম্পটের দিকে তাকাইলেন, চেহারাটা দেখলেন, চেহারা দেখে বলছে আলহামদুলিল্লাহ। কি বলছেন? আলহামদুলিল্লাহ। এবার বৃদ্ধা মহিলাকে বলছে, মা আমাকে পানি দেন। একটা গ্লাসে করে পানি এনেছিলেন, বলছে না গ্লাসটা আমাকে পুরো কলসি বা জগ নিয়ে আসেন। কলসি ভর্তি জগ ভর্তি পানি নিয়ে আসলো, পুরা জগ ডক ডক করে পুরা জগ পানি খেয়ে ফেললো। এত পানি মানুষ পান করে নাকি? মহিলা ভয় পেয়ে গেছে। এবার বলছে সম্রাট জাহাঙ্গীর, আপনার কাছে তিনটা প্রশ্ন। বলেন কয়টা প্রশ্ন? প্রথম হলো, আপনি কেনই বললেন বাতি নিবানোর জন্য? তারপরে যখন বাতিটা আবার জ্বালাইলাম, আপনি কি বলছেন? আলহামদুলিল্লাহ। লম্পটের চেহারা দেখে কি বলছেন? আলহামদুলিল্লাহ বলছেন। কেন আলহামদুলিল্লাহ বললেন? তিন নাম্বার প্রশ্ন, এত পানি, এত অধিক পানি কি মানুষ পান করে? আপনি এত পানি কিভাবে খাইলেন? এত পানি কি করে পান করলেন? আল্লাহু আকবার বলেন না। কয়টা প্রশ্ন? কথা কয় না, কয়টা প্রশ্ন? এবার সম্রাট জাহাঙ্গীর প্রশ্ন জবাব দিচ্ছে, যখন বলছে আপনি কেন বলছে বাতি নিবানোর জন্য, বলছে বুড়িমা ওই হিন্দু ভদ্র মহিলাকে বলছে আমি এই জন্য বলছি বাতি নিবানোর জন্য, আমি এই জন্য বলেছি যেই লম্পট আপনার পুত্রবধূর সাথে অন্যায় কাজ করতে রাতের বেলায় আসে, আমার ধারণা ছিল, আমার বিশ্বাস ছিল আমার ছেলে ছাড়া তো এই দুঃসাহস কারো হতে, এই দুঃসাহস আমার ছেলে হতে করছে, আমার ছেলে ছাড়া এই দুঃসাহস কার হবে আমার রাজ্যে, আমার দেশের মধ্যে, এটা হয়তো আমার ছেলে করছে। এখন যদি বাতিটা জ্বালানো থাকে তাহলে হয়তো সন্তানের প্রতি মায়া আসতে, ঠিক না? তাতে মায়া না আসে, আমার সন্তান হলে পর্যন্ত লম্পট লম্পটে তার কল্লা উড়াই দেব। আল্লাহ আকবার কর। যেই শাসক সন্তানের বিচার করতে জানে না, যেই নেতা দলের লোকের বিচার করে না, ওই দেশে শান্তি আসতে দেখে না। বহু শাসক দুনিয়াতে দেখছি যে ছেলে অন্যায় করছে, লুটপাট করছে, আরেকজন স্ত্রী নিয়ে আসছে, যখন বিচার করে নাই একটা পর্যায়ে ধ্বংস হয়ে গেছে। কথা এখন ঠিক কিনা? অনেক নেতা আছে নিজের দলে অন্যায় করলে মানে সাত খুন মাপ, আর অন্য হইলে অন্যায় না করলে মিথ্যা নাটক সাজাইয়া মিথ্যা মামলা দিয়া তাকে বিচার করে। কথা এখন ঠিক কিনা? সুতরাং যে দেশে ন্যায় বিচার হয় না, নিজের দলের বিচার হয় না, নিজের ছেলের বিচার করে না শাসকরা, ওই দেশে শান্তি আসতে। এই জন্য আগে নিজের ছেলের বিচার হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ের ব্যাপারে বলেছেন লাকাতাতু ইয়াদাহা, যদি ওই মেয়েটা চুর না হয়ে আমার মেয়ে চুরি করত, ফাতেমা তো বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আমার মেয়ে ফাতিমা চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, of course I have cut off her hand, অবশ্যই অবশ্যই আমি আমার মেয়ের হাত কেটে দিতাম। আল্লাহু আকবার কর। দেখছেন ছেলের বিচার আগে। হযরত ওমর নিজের সন্তানকে মদ পান করার কারণে দুর্রা নিজে মেরেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য যে শাসক নিজের দলের লোকের বিচার করে আগে, নিজের সন্তানের বিচার করে আগে, ওই দেশে ইনসাফ প্রতিষ্ঠা না হয়ে পারে না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সম্রাট জাহাঙ্গীর বলল এই জন্য আমি বাতি নিভাইতে বলেছি, এটা যদি আমার ছেলে হয় হয়তো কলিজা কাঁপতে পারে, মায়া লাগতে, তাতে মায়া না আসে বিচারের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। এরপরে বলল আপনি লাশটাকে দেখে লম্পটের চেহারা দেখে কি বলছেন? কথা কয় না, কি বলছেন? আলহামদুলিল্লাহ কেন বললেন? এই জন্য আলহামদুলিল্লাহ বলছি, যখন আমি লম্পটের চেহারাটা দেখলাম, দেখার পরে আমি লম্পটের চেহারা দেখে দেখতে পেরেছি এটা আমার ছেলে না, এটা আমার ছেলে না, এটা অন্য লম্পট, আমার সন্তান নয়। এই জন্য আমি আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ শুকর করছি, অন্তত আমার ছেলে এমন অন্যায় করে নাই। সুবহানাল্লাহ বলেন না। এবার জিজ্ঞেস করলো আপনি এত অধিক পানি কেন পান করলেন? 3 নম্বর প্রশ্ন। বলছে বুড়িমা ওই হিন্দু ভদ্র মহিলাকে বলছে আপনি অমুসলিম, আমি মুসলিম শাসক, আমার কাছে সবাই সমান, ঠিক কিনা? মুসলিম অমুসলিম সবাই কি আইনের দিক দিয়ে সমান, অধিকারের দিক দিয়ে কি নাগরিক হিসাবে সমান। আমরা আমার দেশের সংখ্যালঘু বলতে আমরা কিছু মনে করি না, সবাই দেশের নাগরিক। কথা কোন ঠিক কিনা? ইসলামী সরকার হলে ইনশাল্লাহ মুসলিম অমুসলিম নাগরিক হিসাবে সবাই সমান অধিকার পাবে, ঠিক না বেঠিক?
সম্রাট জাহাঙ্গীর বলল, আপনি যখন আমার কাছে বিচারটা দিয়ে আসছেন, আমি সিদ্ধান্ত নিয়েছি যতদিন সময় লাগে বিচার করা ছাড়া আমি সম্রাট জাহাঙ্গীর এক লোকমা খাবার খাবো না, এক ঢোক পানি পর্যন্ত আমি পান করি নাই। আল্লাহু আকবার। এই জন্য আমি তৃষ্ণার্ত, আমি তৃষ্ণার্ত, এই জন্য অধিক পানি পান করে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন না। এই ছিল ভারতবর্ষের শাসক। আর তোমরা একটু ক্ষমতা হইয়া মুসলমানদেরকে মারতেছো, মনে রাখবা গাজওয়াতুল হিন্দ আসতেছে, ইনশাআল্লাহ এই ভারত আবার মুসলমান শাসন করবে ইনশাআল্লাহ। তখন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নমরুদ আইন করলো, যত শিশু জন্ম হবে তাকে হত্যা করে ফেলবে। কথা মনে আছে কিনা? 7 মাস যেতে না যেতে হত্যাযজ্ঞ শুরু হয়ে গেল। যখনই কোনো মা সন্তান গর্ভ থেকে দুনিয়াতে আসে, ওই সন্তানটাকে মায়ের কোল থেকে বাবার কোল থেকে টেনে হেসড়ে হত্যা করে ফেলে। এদিক দিয়ে ইব্রাহিম নবী তিনি তার মায়ের গর্ভে আছেন। সুবহানাল্লাহ। কোন সাধারণ নিয়ম হলো, কোনো মায়ের গর্ভে যেন কোনো সন্তান, কোনো মায়ের গর্ভে যদি কোনো সন্তান ধরেন 3-4 মাস যায়, তখন ওই মহিলার একটা অবস্থা বোঝা যায় তার গর্ভে কি আছে, সন্তান আছে। ঠিক না ভাই? এই যে ইব্রাহিম আলাইহিস সালাম মায়ের গর্ভে আছেন, 3, 4, 5, 6 মাস হয়ে গেল, 8, 9 মাস, 10 মাস পর্যন্ত চলে গেল। এই যে ইব্রাহিম নবী মায়ের গর্ভে আছে, এটার মা আদনা, ইব্রাহিম নবীর মা আদনার কোনো শারীরিক অবস্থার পরিবর্তন হয় নাই। কে বাঁচাবেন? জোরে কর না, কে বাঁচাবেন? এদিক দিয়ে প্রসব বেদনার সময় হয়ে গেল, অর্থাৎ সন্তান ডেলিভারির সময় হয়ে গেল। এবার আদনা স্বামী আজরকে বলতেছে, ওগো স্বামী আজর, কত দেখলাম আমাদের দেশে যখনই কোনো নারী সন্তান প্রসব করে সন্তানের সামনেই সন্তানটাকে টেনে হেসে নিয়ে পিতা মাতার সামনেই শিশুটাকে আব্বা আম্মার সামনে ছেলে হলে পরে নমরুদের বাহিনীরা আছাড় মেরে হত্যা করে ফেলে। ওগো স্বামী আজর, এখন তো আমাদের সন্তান হবে, আমাদের সন্তানটাকেও তো আমাদের চোখের সামনে আছাড় মেরে মেরে ফেলবে, কেমনে সহ্য করব, কেমনে মেনে নেব? কাঁদতেছেন স্বামী স্ত্রী, পরামর্শ করলেন। এরপরে বহুদূর পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা, পাহাড়ের পাদদেশ এবং সেখানে পাহাড়ের গুহা। রাতের বেলায় গভীর নিশীথে চলে গেল সেই গুহার মধ্যে, পাহাড়ি এলাকা অনেক দূরে, গুহার মধ্যে অবস্থান করলো। আল্লাহর কুদরতে ইব্রাহিম নবী মায়ের গর্ভে থেকে দুনিয়ায় তাশরিফ আনলেন।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন না। এবার পরের দিন জ্যোতিষীরা গিয়া বলল, জাহাপনা, আপনার দুশ্মন তো দুনিয়াতে এসেই গেছে। এমন এরা আমাদেরকে হুমকি দেয়, থাকবে না বাংলাদেশ, থাকবে না বাংলাদেশ, থাকবে না, কই যাবে, কই যাবে? এটা আগের বাংলাদেশ নয়, এটা জুলাই বিপ্লবের বাংলাদেশ, কথা কও ঠিক কিনা? এটা আলেম ওলামার বাংলাদেশ, এটা ছাত্র বন্ধুদের বাংলাদেশ, কথা কও ঠিক কিনা? এটা শাহ আলী আমিনের বাংলাদেশ, কথা কও ঠিক কিনা? এরা মনে করছে আমরা তো ভৌগোলিকভাবে আমাদের তিন দিক দিয়ে কারা, ওই ইন্ডিয়ার কুফফার শক্তি, ঠিক কিনা? আর একদিক দিয়ে যা আছে মিয়ানমার, এটা তো কুফফার শক্তি। এরা মনে করছে আমাদেরকে খেয়ে ফেলবে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, এত সহজ না। একটা পাখি আছে, পাখি, ওই পাখিটার খাবার জলাশয়ের মধ্যে নাই, ওই পাখিটার খাবার গাছগাছালির মধ্যে নাই, ওই পাখিটার খাবার নদী নালায় নাই, কোথাও নাই। সকলে জবাব দেন, ওই পাখিটার খাবারের ব্যবস্থা করবেন কে? আমাদের রিজিকের মালিক কে? সুদ খাওয়া লাগবে, ঘুষ খাওয়া লাগবে, দুর্নীতি করতে হবে। সমাজে সুদ আছে নাকি নাই? আর রিবা সাবউনা হুবান, 1 টাকা সুদ খাবেন 70টি গুনাহ হবে। ওই 70টি গুনার মধ্যে সবচেয়ে হালকা ছোট্ট গুনাহ হচ্ছে কা আহওয়ান হুয়া কা ওয়া কা আর-রাজুলু আলা উম্মিহি, আপন মায়ের সাথে ব্যভিচার করা। জোরে কর নাউজুবিল্লাহ। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদের বকেয়া ছেড়ে দাও, সুদের লেনদেন ছেড়ে দাও। ফাইন লাম তাফআলু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তুমি যদি সুদের মতো অপকর্ম ছাড়তে না পারো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করো। জোরে কর নাউজুবিল্লাহ। ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাসি, যারা সুদের সাথে সম্পৃক্ত হবে এরা বিবেক শূন্য হয়ে পাগল হয়ে হাসরের ময়দানে উঠবে, এদেরকে জাহান্নামে ফেলে দিবে। নাউজুবিল্লাহ বলেন না। এই সমস্ত অবৈধ পথ থেকে আমাদেরকে বাঁচতে হবে, কথা ঠিক কি না? অবৈধ খেলে নামাজ, রোজা, হজ কিছুই কবুল হবে না। রিজিকের মালিককে আপনি হালাল ভাবে চেষ্টা করেন, আর রিজকু মাকসুম, রিজিক নির্ধারিত। আপনি হালাল ভাবে চেষ্টা করলেও রিজিকে বরকত দিবেন কে? আল্লাহ দিবেন। ওই পাখিটার খাবার জলাশয়ে নাই, গাছগাছালিতে নাই, ওই পাখিটার খাবার নদী নালায় নাই, ওই পাখিটার রিজিকের ব্যবস্থা করবেন কে? এই পাখিটার বর্ণনা মুনজেদ নামে একটা আরবি অভিধান আছে, সেখানে পাবেন, অথবা মুজামুল ওসিদ, লিসানুল আরব, এগুলো আরবি অভিধান, সেখানে পাবেন। ওই পাখিটা তার খাবার রিজিকের ব্যবস্থা দেখেন কি চমৎকার আল্লাহ ব্যবস্থা করেছেন। সিংহ যখন আপনার হরিণ শিকার করে, ছাগল শিকার করে, বকরি শিকার করে, সিংহ খাওয়ার পরে দাঁতের চিপা চাপায় গোশতগুলো আটকিয়ে থাকে। বুঝুন তো আমার সিংহ তো খিলাল দিয়ে আর মুখ পরিষ্কার করতে, দাঁত পরিষ্কার করতে পারে না। তখন সিংহ করে কি, জঙ্গলের মধ্যে নীরব এলাকাতে হা করে থাকে। ওই যে পাখিটার কথা বললাম, যে পাখিটার খাবার গাছগাছালিতে নাই, নদী নালায় নেই, কোথাও নাই। ওই পাখিটা এসে সিংহের মুখের মধ্যে ঢোকে, ঢুকে দাঁতের চিপা চাপা থেকে চিকন চিকন ঠোঁট দিয়ে চঞ্চু দিয়ে গোশতগুলো টেনে টেনে বের করে মজা করে জীবিকা সরবরাহ করে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না। পাখির কি চমৎকার খাবারের ব্যবস্থা। এখন প্রশ্ন হলো, যখন খাবারটা খেয়ে ফেললো, অর্থাৎ দাঁত পরিষ্কার হয়ে গেছে, এখন যদি ওই সিংহ চাপ দিয়ে, সিংহ তো হিংস্র প্রাণী, এখন যদি চাপ দিয়ে খেয়ে ফেলে, কাকে খেতে পারে না? দেখবেন না, যে উপকার করে তার আগে বাঁশটা দেয়। কথা কয় না কেন? আছে কিনা? আছে কিনা? এখন যদি খেয়ে ফেলে, যাতে খেতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সিংহের মাথার উপর একটা চিকন সুইয়ের মতো রেখে দিয়েছেন, চিকন সুইয়ের মতো নাড়াচাড়া করে। যদি কোনোভাবে পাখিটাকে চাপ দিয়ে বসে, ওই পাখির মাথার উপরে চিকন যে সুইটা আছে নাড়াচাড়া করে সিংহের তালুর মধ্যে লাগবে, লাগলে এমন ফসা রোগ ধরবে, মরার আগে আর সিংহ সুস্থ হওয়ার সম্ভাবনা নেই। মরার পরে হইব নাকি? তার মানে কি নিশ্চিত মৃত্যু। এই জন্য যতক্ষণ পাখিটা থাকে মুখের মধ্যে হা করে দেখে চাপা ধরে যায়, তারপরে মুখ বন্ধ করে না। আল্লাহ আকবার বলেন না। ভারতকে বলবো, আমরা যদি সিংহের মুখের মধ্যে যদি আমরা আছি, আমাদের একটা শক্তি আছে। ওই যেরকম পাখিটার একটা আল্লাহ অস্ত্র দিয়ে দিছে, আমাদেরও একটা অস্ত্র আছে। সে অস্ত্রের নাম জানেন কি? ঈমান। বলেন কি? জোরে বলেন না কি? আমাদের ইমানি শক্তি আছে। আমাদের অস্ত্র শস্ত্র কম হতে পারে, আমাদের জনবল কম হতে পারে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী কম হতে পারে, কিন্তু আমাদের আরেকটা শক্তি আছে, ইমানি শক্তি। কথা কোন ঠিক কিনা? ওই ইমানি শক্তির কাছে কুফার হলো মৃত, ঠিক কিনা কথা? ইমানি শক্তিতে বলিয়ান হয়ে আল্লাহর সাহায্যে বর্ডারে বর্ডারে বাঁশ আছে, আমরা প্রয়োজনে বাঁশ দিয়ে লড়াই করবো, কথা কোন ঠিক কিনা? আর যদি ব্রাহ্মণবাড়ি দিয়া ঢোকো, ব্রাহ্মণবাড়ির মার জানান তো আপনারা, অবস্থা সিরিয়াস হয়ে যাবে, ঠিক কিনা কথা? ইনশাল্লাহ আমরা যদি ইমানি শক্তি দিয়ে এগিয়ে আসি, ভারতীয় মালাউনরা আমাদেরকে হজম করতে কি পারবে? পারবে? এই যে আমার ইমানি শক্তি দরকার। প্রিয় ভাইরা।